সকলেই ভালো আছেন। আজ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল, প্রথমে মেলমেলার সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। ইএল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার মেন মালের পিডি সেটগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো বিশ টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো বিশ টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো সত্তর টাকা। এলপিডি আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল এলপিডিগুলো চারশো বিশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম। আজ আমাদের বাজারে বড় এফ ওয়ানটার রেট ছিল চোদ্দোশো বিশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম আজ আমাদের বাজারে এফ টু রেট ছিল সাতশো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা।
এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো সাতানব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো আশি টাকা। ঘিরে ছাড়ার জন্য পঞ্চাশ গ্রাম যে পিসগুলো, এই পিসগুলো আজকে আমাদের বাজার রেট ছিল দুশো বিশ টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মায়া গিলওয়ালাগুলো প্রতি কেজির দাম ছিল আজকে আমাদের বাজারে চারশো টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো এগুলো আজ আমাদের বাজারে রেট ছিল তিনশো পঞ্চাশ টাকা। ছোটো এক পেই খাওয়ার কাঁকড়াগুলো আজ আমাদের বাজারে রেট ছিল দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন আর শেয়ার করে অন্যদের জানার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।